পাকিজার মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পদ্ম ফুল ডিজাইনের মধ্যে একদম 3D এইচডি প্যানেল চাদর এগুলো।
জি জি, পদ্ম ফুল ডিজাইন। জি জি, এটা হলো
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চতুর্পাশে কিন্তু অনেক সুন্দর বর্ডার থাকবে এগুলো।
জি ঠিক আছে,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চতুর্পাশে কিন্তু অনেক সুন্দর বর্ডার দেওয়া থাকবে।
জি,
এইচডি প্যানেল চাদর, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো, একদম ভাইরাল ডিজাইন।
এইচডি প্যানেলের মধ্যে। জি জি, 7.5 ফিট 8.5 ফিট।
সাইজ কত হবে ভাই এটা? চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে গাছের ডিজাইন পাবেন। এটা কিন্তু অনলাইন একদম ভাইরাল ডিজাইন।
জি হ্যাঁ,
এটা মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম সবার চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন। এগুলো একদম কালারফুল মাল দেখেন, মনে হয় গোলাপ ফুলগুলো ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা হলো আমাদের, হ্যাঁ এটা হলো টুইল কটনের মধ্যে।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে পুরো বাটিক চাদর এটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের 100 থেকে 150 ডিজাইন পাবেন ইনশাল্লাহ।
দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমাদের যেহেতু বেডশিটের বিজনেস, আমরা প্রস্তুতকারক, সেই হিসাবে বেডশিটই দেখাবো। তবে আমাদের এখানে পাবেন একটু ব্যতিক্রম, মানে বেডশিট নিয়ে যেহেতু বিজনেস করবেন, বেডশিটের যাবতীয় আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। একবারে কম প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস পর্যন্ত আমাদের হিউজ কালেকশন আছে। আপনি যদি এই সাইডে একটু ধরেন, এই যে হ্যাঁ, এগুলো মাত্র আসছে এখন, হ্যাঁ মাত্র, হ্যাঁ কারখানা থেকে আসছে।
দেখেন এগুলো কিন্তু সরাসরি আসছে মাত্র কারখানা থেকে,
এই যে আমার এই শোরুমটায় মানে হিউজ কালেকশন পাবেন বিভিন্ন।
মানে এক কথায় বেডশিট নিয়ে যারা অনলাইন অফলাইন ব্যবসা করতে চায়, মানে যত কালেকশন লাগে এবং বেস্ট কোয়ালিটি পাবে এখান থেকে।
হ্যাঁ জি জি, এবং বেস্ট কোয়ালিটি দিব আমরা, শতভাগ কালার গ্যারান্টি পাবে। নতুন উদ্যোক্তা যারা আছে, পুরনো যারা আমাদের থেকে রেগুলার নিচ্ছে, ওরা জানে আমাদের কোয়ালিটি সম্বন্ধে, ঠিক আছে। এটা আপনারা যখন নিবেন তখন বুঝতে পারবেন আমরা কি কোয়ালিটি দেই। তো কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসগুলো। তো অনেকেই চিন্তা করতে পারেন যে যেহেতু এটা গোডাউন সেই হিসাবে কম হতে পারে, অবশ্যই কমও হবে, প্রাইসটাও কম থাকবে এবং কাপড়ের আপনারা শতভাগ কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। তো আমাদের দোকানে আমি আসলে সিঙ্গেল টিঙ্গেল দেখাই না, 130 টাকা 20 টাকা এইসব আমরা দেখাই না, যেহেতু আমাদের পাইকারি দোকান, আমরা আসলে বড় চাদর দিয়েই শুরু করব, ছোট সিঙ্গেল টিঙ্গেল এগুলো দেখাবো না।
বিস্তারিত তথ্য জানার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট, ঠিক আছে। আমাদের দোকানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস। তো আপনাদের সুবিধার্থে আমরা এটা প্রত্যেক দিন খোলা রাখছি, সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত প্রত্যেক দিন অর্ডার করতে পারবেন। প্লাস প্রত্যেকদিন আইসাও দেখে নিতে পারবেন, ঠিক আছে? শেখেরচর বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের এই দোকানটা। বাস স্ট্যান্ড আইসা মায়ের দোয়া বেড হাউস বললেই আপনাকে দেখাই দিবে যে কেউ।
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানা সরাসরি চলে আসবেন।
তো
আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি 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 জি, এই যে আমাদের ইয়াটাও একটু দেখাই দিবেন। এই যে আমাদের এটা দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ, সব সময় এটাতে ফোন দিয়ে অর্ডার করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আমাদের থেকে অর্ডার করতে হলে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
যে কোনো ডিজাইনের যে কোনো রেটের সর্বনিম্ন 10 পিস,
হ্যাঁ, যে কোনো রেটের মিলায়ে 10 পিস অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি জি, এটা জি, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনারা আমাদের থেকে ধরেন 20 পিস প্রোডাক্ট নিলেন, 10-12 পিস বিক্রি করলেন, 5-6 পিস চলতেছে না, কালার ঘুরেও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখছেন তাহলে ভাই?
আমাদের দোকানের এটা হলো সব থেকে কম প্রাইজে, মানে স্টার্টিং প্রাইস ডাবলের মধ্যে দুইটা বালিশের কভার সহ। এটার নাম হলো আপনার চায়না।
চায়না
জি, চায়না। এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 280 টাকা।
অনলি 280 টাকা।
অবশ্যই 10 পিস নিতে হবে। সেম কালার ডিজাইনের দুইটা পিলো কভার থাকবে, হ্যাঁ সেম।
আচ্ছা, একদম সেলাই করা থাকবে,
আমাদের সেলাই কোয়ালিটি হবে বেস্ট, যেহেতু আমাদের সেলাইটাও নিজস্ব ফ্যাক্টরির। হ্যাঁ
মানে যেহেতু সবকিছু আপনারা নিজস্বভাবে তৈরি করেন, যার কারণে কোয়ালিটিটা বেস্ট থাকবে
জি জি, সেলাই কোয়ালিটি বেস্ট থাকবে। অন্য জায়গায় হয়তো বা সেলাই কোয়ালিটি তো ভালো দেয় না, আমাদের সেলাই কোয়ালিটি ইনশাআল্লাহ অনেক ভালো পাবেন।
এবং প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে।
জি, আমাদের এই যে এই কম প্রাইস থেকে দেখানোর উদ্দেশ্য হলো আমাদেরকে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত দেখাই ভিডিওটা শেষ করে দিব, যাতে আপনাদের এলোমেলো না হয়। এটার প্রাইসটাও আমরা রাখতেছি অনলি 280 টাকা।
280 টাকা।
জি, তারপরে দেখাবো এগুলো হলো আপনার চায়না কাপড়।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে থাকবে এগুলো ভাই?
হ্যাঁ, এক কথায় বলতে যেটা বলি আমি বলি মিক্সড কটন, মানে 50% পলিস্টার 50% সুতি।
চায়না কাপড়,
এটা আপনাকে কেউ বলবে না, আমি একবার সরাসরি বলে দিলাম।
একদম কালারফুল মাল দেখেন, মনে হয় গোলাপ ফুলগুলো ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা হলো আমাদের, হ্যাঁ, এটা হলো টুইল কটনের মধ্যে।
সাইজ কত থাকবে এগুলো ভাই?
এগুলো থাকবে আপনার 6.5 ফিট 7 ফিট।
একদম কিং সাইজ হবে
হ্যাঁ হ্যাঁ, এটা কিং সাইজ হবে। তারপরে আরো কোয়ালিটি দেখাবো, আরো সামনে আরো সাইজ বড় পাবেন ইনশাআল্লাহ।
এবং প্রত্যেকটা চাদরের সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাপড় একদম কমপ্লিট সেলাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একদম।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এটার প্রাইসটা রাখতেছি অনলি 350 টাকায়।
অনলি 350 টাকা।
জি জি, আমাদের 100 থেকে 150 ডিজাইন পাবেন ইনশাআল্লাহ।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম কিং সাইজ,
হ্যাঁ, প্রাইসটাও থাকবে অনলি 350 টাকা।
350 টাকা।
জি, প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কভার পাবে।
প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাপড় পাবেন দুইটা। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, রাউন্ড ডিজাইনের মধ্যে পুরো বাটিক চাদর এটা।
হ্যাঁ হ্যাঁ, বাটিকের মধ্যে আমরা প্রাইসটাও দিচ্ছি একদম কমে, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক ওই হিসাবে আমরা কাপড়টা ভালো এবং প্রাইসটাও অনেক কম রাখি, ঠিক আছে?
মাত্র কত দিচ্ছেন ভাই?
মাত্র 300 30 টাকা সব জায়গায়, সারা বাংলাদেশে সব জায়গায় এটা 350 টাকা।
মাত্র 330 টাকা। সাথে কিন্তু আবার বালিশের কাপড় থাকবে দুইটা, একদম ম্যাচিং করা থাকবে, সেলাই করা থাকবে।
হ্যাঁ, দুইটা একদম ম্যাচিং করা, সেলাই করা থাকবে। হ্যাঁ জি, এই যে এটা আরেকটা কোয়ালিটি, এটার কাপড়টা আরো ভালো হবে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, এটা কিন্তু হাই কোয়ালিটি কাপড় হবে।
হ্যাঁ জি জি, কাপড়
এগুলো বাটিক চাইলে আপনারা দুই পাশে ইউজ করতে পারবেন, দুই পাশে কিন্তু সেম কালার দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে। জি, এটার প্রাইসটা হলো 380 টাকা।
এগুলো
হ্যাঁ, এই ডিজাইনটা আবার 330 টাকায়ও আছে।
380 টাকা।
আপনার আবার ওই যে প্রাইজে।
মানে ডিজাইন দেখে আপনারা পাগল হলে হবে না, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে।
হ্যাঁ, তারপরে দেখা বলো দেবদাস বাটিক, মানে এমন কিছু ডিজাইন আমাদের, এগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, এগুলো আমাদের নিজস্ব করা।
মানে এগুলো সব নিজস্বভাবে কাস্টমাইজ করে বানান।
জি জি
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম সবার চয়েসফুল কালার এবং চয়েসফুল ডিজাইন। এগুলো সাইজ কত হবে ভাই?
জি, এগুলো হবে 7 ফিট 8 ফিট, একদম কিং সাইজ, এর থেকে বড় আর কোনো চাদর নাই।
একদম কিং সাইজ,
এটাই।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা রাখতেছি অনলি 500 টাকা। এই যে দেবদাসের মধ্যে আরো একটা ডিজাইন, নতুন ডিজাইন,
দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে, মাঝখানে কিন্তু আপনার স্টার ডিজাইনের মতো একটা ডিজাইন।
স্টার ডিজাইন। জি, এটার প্রাইসটাও রাখতেছি অনলি 500 টাকা, টুইল হোমের মধ্যে।
মাত্র কত টাকায় দিচ্ছেন ভাই? অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, দেখেন ফুলগুলো মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
জি জি, এটার সাইজটা হবে 7.5 ফিট 8.5 ফিট, সাথে দুইটা পিলো কভার।
সাইজ কত হবে ভাই এটা? একদম কিং সাইজ হবে এগুলো।
প্রাইস রাখতেছি অনলি 500 টাকা।
মাত্র কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সবার কিন্তু চয়েসফুল কালার এবং ডিজাইন।
জি, মাত্র 500 টাকা, ফুল বালিশের কাভার সহ। এবং
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
জি, এই যে আমাদের স্ট্যান্ডার্ড সাইজ কোলবালিশ হবে। হ্যাঁ,
দেখেন একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটা বলে ওইটাই পাবেন আপনারা।
এই যে চাদরটা দেখেন একবারে কিং সাইজ।
এই দেখেন চাদরটা দেখেন একদম কিং সাইজ হবে, ছোট ফুলের ডিজাইনের মধ্যে, 100% সুতি হবে এগুলো।
জি, 100% সুতি হবে, 1%ও মিক্সড হবে না।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন ভাই 4 পিস এটা?
এটার প্রাইসটা দিচ্ছি আমরা অনলি 600 টাকা।
600 টাকায় 4 পিস।
জি, 600 টাকায় 4 পিস। এই যে প্রত্যেকটার সাথে আপনার এই যে,
দেখেন প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ,
হ্যাঁ, আরেকটা বিশেষ জিনিস হলো আমাদের এই যে ফিতা থাকবে মাস্ট বি।
ফিতা সহ। কালার গুলো দেখেন একদম চয়েসফুল কালার, এগুলো ফুলের ডিজাইনের মধ্যে 4 পিস সেট, পুরা মানে সেটিং, শুধু নেবে আর ব্যবহার করবে এগুলো।
জি, এটার প্রাইস জি জি জি, শুধু নিবে আর ব্যবহার করবে। এইটা হলো আমাদের হোম টেক্সের, এবং হোম টেক্সের ডিজাইন গুলো হবে একটু ইউনিক।
মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার র্যাক আলাদা এবং প্রত্যেকটা ডেস্ক আলাদা এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, আবার এগুলো এখানে তো আমাদের শোরুম, গোডাউনে হিউজ কালেকশন আছে, সরাসরি আসবেন। আমাদের সকাল 8টা থেকে রাত্র 11টা পর্যন্ত দোকান খোলা থাকে, অনলাইনে অর্ডার করতে পারবেন।
এই দেখেন,
যারা আসবেন তো আসবেন, দেখে নিবেন।
আচ্ছা
আমি সবাইকে বলি আপনারা সুযোগ থাকলে আইসা দেখে নেন।
একবার সুযোগ থাকলে সরাসরি আসেন,
হ্যাঁ, যদি না আসতে পারেন তাহলে অনলাইনে অর্ডার করেন। তবে আমাদের এখানে আমরা যেটা বলি, এই যে এটার প্রাইসটা যেটা বলবো, আপনি দোকানে আইসা নিলেও এই প্রাইস, বাসায় বসে থেকে অর্ডার করলে একই প্রাইস।
অনলাইনে নিলেও একই।
আপনি বাসায় বসে থেকে যে কোয়ালিটি পাবেন, এইখানে আইসা হাতে ধরে নিলেও এই কোয়ালিটিটাই পাবেন। বিজনেস করি মানে আপনাদের বিশ্বস্ততার সাথে। আমি এতদিন যাবত বিজনেস করতেছি, আপনারা জানেন মায়ের দোয়া বেড হাউস থেকে কেউ এখন পর্যন্ত প্রতারিত হয় নাই। যারা প্রোডাক্ট নিচ্ছে মোটামুটি সবাই সেল ভালো, সেল করতেছে, প্রত্যেক সপ্তাহে নিচ্ছে। তো আমাদের হ্যাঁ, এক কথায় সন্তুষ্ট।
মানে সবাই সন্তুষ্ট এক কথায়। এটা সাইজ কত দিচ্ছেন ভাই? এটা
এটা 7.5 ফিট 8.5 ফিট, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ, সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
জি, এই যে একদম সেম। আর বিশেষ করে যে পিলু কাভার সেলাইটা দেখেন, আমাদের একদম খুবই ভালো কোয়ালিটি হবে, মানে মনে হবে যে আপনি এটা বাসায় থেকে সেলাই করছেন এরকম।
যে সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইসটা রাখতেছি অনলি 600 টাকা, যেহেতু আমাদের নিজস্ব কাস্টমাইজ করা ডিজাইন।
এই দেখেন, আনকমন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, একদম কিং সাইজ।
জি জি, একদম কিং সাইজ, অনলি 600 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 600 টাকা।
জি, তারপরে আমাদের আছে বেড হোমের 4 পিস।
বেডরুমের মধ্যে 3 পিস 4 পিস সব আছে,
হ্যাঁ, এই যে এগুলো হলো বেড হোমের 4 পিস। আমি তো জি, এগুলো সব 4 পিস সেট।
এগুলো সব 4 পিস সেট এটা। আচ্ছা, আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাবো আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য।
যদি একটু জি, সবগুলোর সাথে ফিতা থাকবে, দুইটা মাথার বালিশের কভার থাকবে, একটা পিলো কভার থাকবে।
মানে আপনারা এটা নিলে আপনার এক্সট্রা কোনো চিন্তা করতে হবে না,
না, একদম সেরকম সেট করা আছে ইনশাল্লাহ। আমাদের কাপড় নিয়ে আপনাদের কোনো টেনশন নাই, আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। যদি ধোয়ার পরে রং যায়, আপনি জাস্ট আমার এটা রিটার্ন করে দিবেন, ডাইরেক্ট রিটার্ন, কোনো সুযোগ নাই যে আপনি ব্যবহার করে ফেলেন কমায় রাখবো, এটার কোনো বলার সুযোগ নাই।
ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন।
আমি খালি আমাকে রিটার্ন দেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো, একদম চয়েসফুল কালার এগুলো, সব কাপড় এগুলো সুতি হবে এগুলো।
জি জি, সুতি, 100% সুতি। আমাদের মাত্র 700 টাকা কোলবালিশ সহ।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? 700 টাকায় 4 পিস।
আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় খোলা আছে, আপনারা ভিডিও কল দিয়ে যার যার পছন্দ মতো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন কালার গুলো দেখেন, একদম 3D কালারের মতো দেখা যাচ্ছে এগুলো।
জি,
কালার গুলো এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর এগুলো, 100% সুতি হবে এগুলো এবং কিং সাইজ।
100% সুতি হবে। জি, কিং সাইজ, মাত্র 700 টাকা 4 পিস।
মাত্র
যে এইগুলো দেখতেছেন সব এক ফুলের।
এগুলো অনলাইন যে ভাইরাল ডিজাইন গুলো আছে সব এখানে।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন গুলো ওই যে আপনার এখানে থানের থান আছে, পেডির পেডি।
এই দেখেন এগুলো সব থানে থানে এগুলো বান্ডিল এগুলো অনেক সুন্দর গর্জিয়াস ভাইরাল ডিজাইন এটা।
জি জি জি, আপনারা আমাদের এক ফুলের মধ্যে কোলবালিশ সহ পাবেন, সবগুলো আইটেমের কোলবালিশ পাবেন।
দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কিং সাইজ বিছানার চাদর,
শুধু এটা যে আপনার এক ফুলেরটার সাথে আপনার কোলবালিশ নিলে 100 টাকা অ্যাড হবে।
শুধু 100 টাকা অ্যাড হবে।
জি, শুধু 100 টাকা অ্যাড হবে, কোলবালিশ সহ আপনারা পেয়ে যাবেন। আমরা কোলবালিশ করে অনেক মাল রাখছি। জি,
আচ্ছা ভাই, এটা এক ফুলের যে ডিজাইন গুলো এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
650 টাকা। আমাদের কোয়ালিটি হবে খুবই ভালো, আমি একটু বলে দিই, কারণ বাজারের সাথে আমরা তাল মিলাই বিজনেস করি না, আমরা বিজনেস করি মানে স্রোতের বিপরীতে। আমরা কাপড়টা ভালো দিই। আমার এই শোরুমটার ভাড়া লাগে না, এটা আমাদের নিজস্ব।
মানে নিজস্ব এটা,
হ্যাঁ, এটা নিজস্ব জায়গার উপরে। এজন্য আমরা মার্কেটে থাকলে তো 2-3 দিন দোকানদারি করা যায়, বাকি দিন যেহেতু মার্কেটের নিয়ম নাই খোলা, তো আমরা বাবুরহাটেই আমাদের নিজস্ব জায়গার উপরে এটা সব সময় খোলা, কোনোদিন বন্ধ নাই।
মানে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন।
এবং যেহেতু আমার ভাড়া লাগতেছে না, ওই হিসাবে আমি কাপড়টা অনেক ভালো দিচ্ছি। আমার এইখানে
কোয়ালিটি বেস্ট, কিন্তু রেট মার্কেট প্রাইসের চেয়েও কম পাবে,
হ্যাঁ, ধরেন মার্কেট প্রাইজেই পাইলো, কিন্তু কোয়ালিটিটা তো অনেক ভালো পাবে।
কিন্তু কোয়ালিটি ভালো পাবে
আমার এখানে আপনারা কেন আসবেন? যদি আমি কাপড়টা ভালো দেই অবশ্যই আসবেন।
অবশ্যই।
আবার প্রাইসটাও যদি মার্কেট প্রাইস রাখি, তো ওই হিসাবে আমার যেহেতু ভাড়া লাগতেছে না, আমি ওই টাকাটা এটার মধ্যে খাটাইতেছি, ঠিক আছে?
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হয়। তার চতুর্পাশে কিন্তু অনেক সুন্দর বর্ডার দেওয়া থাকবে।
জি, এগুলোর সাথে আপনারা কোলবালিশ সহ নিলে মানে 100 টাকা অ্যাড হবে।
750 টাকা। এই যে একটা কোল বালিশের কাভার একদম চাদরের সাথে ম্যাচিং থাকবে।
এই যে কোলবালিশ, হ্যাঁ ম্যাচিং।
প্লাস ফিতা থাকবে সাথে, এই দুইটা কাভার থাকবে একবারে ম্যাচিং করা।
এই যে দুইটা কভার, এই যে আপনার ফিতা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, লাভ ডিজাইনের মধ্যে গাছের ডিজাইন পাবেন। এটা কিন্তু অনলাইন একদম ভাইরাল ডিজাইন এটা।
জি হ্যাঁ, একদম ভাইরাল ডিজাইন। তিনটা কালার হয়, তিনটাই আমার এখানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা, কেউ চাইলে আপনার কোল বালিশ ছাড়াও নিতে পারবে, কেউ কোল বালিশ দিয়েও নিতে পারবে।
হ্যাঁ, যার যেইভাবে সুবিধা, আমি কাস্টমারের সুবিধার্থে এইভাবে রাখছি, যেইভাবে সুবিধা।
কোল বালিশ ছাড়া নিলে 650 টাকা।
650 টাকা, কোলবালিশ সহ নিলে 750 টাকা।
আচ্ছা, শুধু 100 টাকা অ্যাড হবে।
জি, যেহেতু আমাদের কালেকশন বেশি, আমি বলে নিচ্ছি, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা শুধু
দেখেন, এটা কিন্তু কাস্টমাইজ ডিজাইন, এটা ডিজাইন কিন্তু কিছু পরিবর্তন আছে। এটা কিন্তু অনেকে ব্যতিক্রম একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু তার থেকেও ব্যতিক্রম।
জি জি, আমাদের বিশেষ করে ফেব্রিক্সটা ব্যতিক্রম পাবেন আরো, খুবই ভালো কাপড়।
এগুলো ফেব্রিক্সটা আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন, অন্য অন্য কাপড় আর এটা একদম সফট।
হ্যাঁ, একদম সফট। আমি এই বিজনেসটা আজকে থেকে শুরু করছি না, সেই 2016 সাল থেকে এখন পর্যন্ত আমি অনলাইনে করতেছি।
আচ্ছা
যখন অনলাইন ছিল না, অনলাইনে কিভাবে মাল নেয় মানুষে এটাই বুঝতো না, ওই টাইম থেকে এখন পর্যন্ত আমি আছি।
আচ্ছা
কিন্তু আমার ভিডিও আমি অনেক কম দেই, কারণ আমরা যেহেতু প্রস্তুতকারক, আমাদের হিউজ কাস্টমার আছে সারা বাংলাদেশে 64 জেলা পর্যায়ে।
আচ্ছা
তো ওদেরকে মাল দিতে দিতেই আসলে আমাদের ওইরকম সময় হয়ে ওঠে না। আপনাদেরকে আমি বলি যে আমার দোকান থেকে প্রোডাক্ট নিলে আপনার বেশি নেওয়ার দরকার নাই, প্রথম অবস্থায় 10 পিস স্যাম্পল নিয়ে দেখেন যে আমি মুখে যেটা বলতেছি ওইটা ঠিক আছে কিনা।
আচ্ছা, কাপড় কোয়ালিটি ঠিক আছে কিনা?
হ্যাঁ, যদি মনে হয় যে আমার মুখের কথা ঠিক আছে এবং কাপড় কোয়ালিটি ঠিক আছে, তখন আপনারা আমাদের সাথে বিজনেস করেন। 10 পিসেই তো আর বিজনেস শেষ না।
অবশ্যই না,
আমরা অনেকেই বলি লং টাইম বিজনেস করব, আমি বলি লাইফ টাইম, যতদিন বেঁচে থাকবেন ততদিনই বিজনেস করতে হবে।
কারণ ভালো একটা সন্ধান যদি পেয়ে যান আপনারা, তাহলে আপনার ব্যবসা করতে তো সমস্যা নেই
হ্যাঁ জি হ্যাঁ, ব্যবসা করতে তো আর সমস্যা নাই। 10 পিস নিলে তো আর আমাদের লাইফ শেষ হয়ে যাচ্ছে না, এরকম তো না।
না।
আমি আপনাকে ঠকাইলে একবারই শেষ, আমি আর আপনার কাছে বিক্রি করতে পারবো না। আর যদি
আর আপনার কোয়ালিটি যেটা বলতেছে ওটা যদি না পান, আপনি তো এক্সচেঞ্জের সুবিধা পাইতেছেন, আপনি এখানে তো কোনো রিস্ক নাই।
হ্যাঁ অবশ্যই কোনো রিস্ক নাই ইনশাল্লাহ। এই যে এটা হলো
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। আর চতুর্পাশে কিন্তু অনেক সুন্দর বর্ডার থাকবে এগুলো।
জি জি জি, এইটা জি, এটা হলো পাকিজার মধ্যে।
এগুলো বর্তমান ভাইরাল ডিজাইন এগুলো, মাত্র পাকিজার মধ্যে।
হ্যাঁ, এই যে একটু দেখাই দিবেন সিলটা, আপনারা অবশ্যই সিল দেখে নিবেন।
এই দেখেন পাকিজাই যে সিল দেওয়া থাকবে।
পাকিজা যারা নিবেন অবশ্যই সিল দেখে নিবেন। পাকিজা বলে অন্য কিছু আমরা দিব না ইনশাল্লাহ, পাকিজারটা পাকিজাই দিব। এটা হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশের কভার পাবেন।
আচ্ছা, এটার সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে,
আর এটার প্রাইসটা রাখতেছি আমরা 820 টাকা, সব জায়গায় 850 টাকা।
820 টাকা এটা।
হ্যাঁ, 820 টাকার মধ্যে আপনার জি জি, দুইটা মাথার বালিশের কভার সহ।
এটা দুইটা মাথার বালিশের কভার সহ।
পাকিজা একটা ব্র্যান্ড, এটা যারা নেয় ওরা জানে, আর যারা প্রথম একবার নেয় ওদের আর অন্য কিছু পছন্দ হয় না, সেই রকম কাপড়।
পাকিজার মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি
আর চতুর্পাশে কিন্তু অনেক সুন্দর বর্ডার থাকবে। এটা একদম নতুন ডিজাইন,
জি জি, একদম নতুন ডিজাইন। আমার এইখানে ভাইজান প্রত্যেক সপ্তাহ নতুন পাবেন। সেল যেহেতু অনেক বেশি, আমার প্রোডাক্টও অনেক বেশি আসে, আর প্রত্যেক সপ্তাহ নতুন আসে ইনশাআল্লাহ।
সব নতুন ডিজাইন আসে।
জি, এটার প্রাইসটা 820 টাকা মাত্র।
ভাই এটা কত টাকা দিচ্ছেন? অনলি 820 টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি।
জি জি।
চাদরের জগতে যা ডিজাইন লাগে সব আছে।
আপনারা চাদর নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন আমার এখান থেকে চোখ বন্ধ করে নিতে পারবেন। সব প্রাইজের মধ্যে বিভিন্ন কোয়ালিটি মিলাই আপনি সব পেয়ে যাবেন এক দোকানে। চাদরের জন্য আপনার অন্য কোথাও যেতে হবে না ইনশাল্লাহ।
এইচডি প্যানেল চাদর, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, এগুলো একদম ভাইরাল ডিজাইন।
এইচডি প্যানেলের মধ্যে। জি জি, 7.5 ফিট 8.5 ফিট সর্বোচ্চ সাইজ।
সাইজ কত হবে ভাই এটা? একদম কিং সাইজ,
জি, আর কাপড় ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাআল্লাহ।
একদম ভালো কোয়ালিটির মধ্যে এটা।
শতভাগ কালার গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, পদ্ম ফুল ডিজাইনের মধ্যে একদম 3D এইচডি প্যানেল চাদর এগুলো।
জি জি, পদ্ম ফুল ডিজাইন। জি জি, এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি 1250 টাকা।
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আমাদের কোয়ালিটি অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
আর ডিজাইনগুলো দেখেন, এগুলো সব কিন্তু একদম ইউনিক ডিজাইন, সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
জি জি জি, একদম ইউনিক ডিজাইন তো। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশের কভার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা একটু চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য, যাতে যারা বিজনেস করে ওদের অনেক উপকারে আসে। তো আমি আপনাদের নতুন উদ্যোক্তা যারা আছে ওদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা চেষ্টা করবেন বিজনেস যেহেতু করবেন একটু কষ্ট হলেও প্রোডাক্টটা জায়গা মতো এসে দেখে নেওয়ার জন্য। যদি না আসতে পারেন তাহলে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে দেখায় যেটা অর্ডার করবেন ইনশাল্লাহ ওইটাই পাঠানোর ব্যবস্থা করব।
অবশ্যই
আপনারা যেহেতু বিজনেস করবেন, বিজনেস করতে হলে অনেক সময় ধৈর্যের অনেক প্রয়োজন থাকে, হ্যাঁ, কারণ হ্যাঁ না টিকতে পারবেন না।
অবশ্যই, ধৈর্য ছাড়া বিজনেসে টিকতে পারবে না কেউ।
আর সফলতার চাবিকাঠি হলো পরিশ্রম। আপনার যত বেশি যেই কোয়ালিটি যেটা নিয়ে আপনি পরিশ্রম করবেন ওইটাতেই আপনি তত বেশি পটু এবং সফল হতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।